কোরআন মাজিদ পড়ার সময় আমরা কলকলা বুঝি না, যে কারণে আমরা কলকলাটা সঠিকভাবে আদায় করতে পারি না। কলকলা দুটো নিয়মে পড়তে হয়, একটা হচ্ছে মোটা এবং পাতলা। এবং কলকলা প্রকার হচ্ছে তিনটা, কলকলা বড় হয়, ছোট হয়, আবার মধ্যম কলকলা হয়। তো তিনটা নিয়মে কলকলা আদায় করতে হবে। তো দুটা নিয়মে কলকলা পড়তে হবে, আবার তিনটা পদ্ধতিতে কলকলা আদায় করতে হয়। তো এই যে এই বিষয়গুলা, কলকলা কোথায় মোটা হবে, কোথায় পাতলা হবে, অথবা ছোট কলকলা কোনটা, বড় কলকলা কোনটা, কিংবা মধ্যম কলকলা কোনটা, এই ছোট বড় মধ্যম এই তিনটা কলকলা কেমন উচ্চারণ হবে, এইগুলো আমরা না বোঝার কারণে আমাদের কলকলাটা সঠিক হয় না বা আমরা সুন্দরভাবে আদায় করতে পারি না। আজকের এই ভিডিওতে আমরা কলকলা যত আলোচনা আছে সব আলোচনা করব, সব আপনাদেরকে বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। জজমের কারণে পাঁচ হরফে কলকলা হয়। আমরা জানি কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হলো মানে কলকলা হরফ। তো যখন এই পাঁচটা হরফ উপরে জজম থাকে, এই যে জজম থাকলে তখন তাকে কলকলা বলা হয়, মানে কলকলা করে পড়তে হবে। তাই বলা হয়েছে জজমের কারণে পাঁচটা হরফে কলকলা হবে। তাহলে আমরা এখানে আরেকটু ভালো করে বুঝে নিই। কলকলা অর্থ প্রতিধ্বনি বা পাল্টা আওয়াজ হওয়া। কলকলার হরফ হলো পাঁচটি, যথাক্রম কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফে জজম হলে কলকলা বা প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। তাহলে আমি এখানে আরেকটু বিষয় বুঝিয়ে দিই যে কলকলা করা দুটি নিয়ম, যেমন কফ এবং ত এর কলকলা আওয়াজ উপরের দিকে যাবে, বা জিম দাল এর কলকলার আওয়াজ নিচের দিকে যাবে। কারণ আমরা শিখছিলাম মোটা হরফ সাতটা, তার মধ্যে কিন্তু কফ তো কলকলা মানে মোটা হরফ, তো সাতটা মোটা হরফের মধ্যে দুটা হরফ কলকলার ভিতরেও আছে কফ তো। তো মোটা হরফ যেখানে পাবেন সেখানে আপনাকে মানে মোটা করেই কলকলা করতে হবে। যেখানে মোটা হরফ থাকবে সেখানে মোটা করে পড়তে হবে, সরি মোটা হরফ যেখানে পাবেন সেখানে মোটা করে পড়তে হবে। তো কফ তো যেহেতু কলকলা হরফ দুইটা, তো এই দুটা মোটা হরফ, সেক্ষেত্রে এখানে মোটা করে কলকলা করতে হবে। আর বা জিম দাল এই তিনটা হরফ আমরা আওয়াজ নিচের দিকে নামিয়ে পাতলা করে কলকলা করব। তো এই হচ্ছে কলকলা করার দুটি নিয়ম। আমি আবার বলি, কলকলা করার দুটি নিয়ম। কফ তো আমরা একভাবে উচ্চারণ করব, অর্থাৎ কলকলা আওয়াজ উপরের দিকে যাবে, কলকলাটার আওয়াজটা উপরে থেকে যে উপরে থেকে উঠে আমরা মোটা ভাবে মোটা করে আমরা কলকলাটা আদায় করব। আর বা জিম দাল এই তিনটা আওয়াজ নিচের দিকে যাবে এবং আমরা নিচের দিকে নামিয়ে পাতলা করে আমরা এখানে কলকলা কলকলাটা আদায় করব। কলকলার আওয়াজ শব্দের মাঝে ছোট হয় আর শেষে বড় হয়। যাই হোক, এগুলো আমরা বুঝিয়ে দিব। এখানে দেখুন যে কলকলা হরফ উপরে যখন সাকিন পাবো তখন আমরা কলকলা করব। এই যে এখানে যে উপর দিকে দেওয়া আছে, এটা যদি দেওয়া থাকে তাহলে বুঝবেন এটা হলো মোটা কলকলা বা আওয়াজ উপর উঠবে, আর নিচের দিকে এরকম নামন থাকলে এটা হলো পাতলা কলকলা বা আওয়াজ নিচে নামবে। তাহলে এখন হবে হামজা কফ জবর আ ক আ ক, হামজা কফ জের এ ক, হামজা কফ পেশ উ ক, আ ক, ই ক, উ ক। তো এরকমভাবে আমরা কলকলা আদায় করবো। তটা একই রকম হবে, হামজা ত জবর আ ত, হামজা ত জের ই ক, হামজা ত পেশ উ ত, আ ত, ই ত, উ ত।
তারপর হবে বাটা, বা নিচের দিকে নামবে। হামজা বি, হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে। আমরা অনেকে আব বলি, বাটাকে আ ক, কফের মতো বাটাকে মোটা করে আব ইব উব এরকম বলি। তো এরকম বলা যাবে না, কারণ বা কিন্তু মোটা হরফ না, বা পাতলা করে উচ্চারণ করতে হবে। আবে ইবে উবে এরকম। হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, আজে ইজে উজ। এখানে এইটা এইটা এটা তিনটে কিন্তু সুকুনের চিহ্ন। হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, আদে ইদে উদে। সিন জিম পেশ সুজে, সিন কফ পেশ সুক, হা বা জবর হাবে পাতলা, হা জিম জবর হাজে, ফা জিম জবর ফাজে, সিন জিম জবর সিজে, হামজা জিম জবর আজে, র দুই পেশ রুন, আজে রুন, ফা জিম জবর ফাজে, র দুই পেশ রুন, ফাজে রুন, হা বা জবর হাবে, লাম দুই পেশ লুন, হাবে লুন। তো এরকমভাবে আমরা কলকলা আদায় করবো। তারপর এখানে আরও কিছু উদাহরণ দেওয়া আছে। নুন কফ জবর না ক, আইন দুই জবর আন, না ক আন, বা ত জবর বা ত, শিন দুই জবর শান, বা ত শান, না ক আন, বা ত শান, দুইটা মোটা হবে। সিন বা জবর সাবে, আইন দুই জবর আন, সাবে আন, হামজা জিম জবর আজে, র দুই জবর রন, আজে রন, কফ দাল জবর কদে, র দুই জবর রন, কদে রন, ওয়াও কফ জবর ওয়াক, র দুই পেশ রুন, ওয়াক রুন, সিন বা জবর সাবে, কফ দুই জবর কন, সাবে কন, সাদ বা পেশ সুবে, হা দুই পেশ হুন, সুবে হুন। এখানে অবশ্যই কলকলা করবেন, সুবে এরকম সদ মোটা করে বলবেন, সুবে হুন। ضاد বা জবর দবে, হা দুই জবর হান, দবে হান, আইন দাল জবর আদে, নুন দুই জের নিন, আদে নিন, ইয়া দাল জবর ইয়াদে, আইন পেশ উ, ইয়াদে উ, হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা, হামজা আইন পেশ উ, বা দাল পেশ বুদে, উ বুদে। এখানে দোয়াতটা একটু দেখুন, দোয়াত কিন্তু কলকলা হবে না, আমরা অনেকে দোয়াত কলকলা করে ফেলি, দোয়াত কলকলা করা যাবে না। হামজা দোয়াত জের এ, র বা জের রিবে, এ রিবে এরকম। ইয়া নুন জবর ইয়াং, ত কফ জের তিক, ইয়াং তিক, صاد দাল জের সিদে, কফ দুই পেশ কুন, সিদে কুন, কফ ত জবর কত, র দুই পেশ রুন, কত রুন, জা জিম জবর জা জে, র জবর র, জা জে র, তা দুই পেশ তুন, জা জে র তুন, কফ বা জবর কবে, লাম পেশ লু, কবে লু, মিম নুন পেশ মুং, কফ জবর ক, লাম বা জের লিবে, মুং কলিবে, হামজা ত জবর আ ত কলকলা, আইন জবর আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আ ত আ মা হুম, হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজে রুন, গয়ন ইয়া জবর গয়, র পেশ রু, আজে রুন গয় রু, ইকরা বিসমি, হামজা কফ জের ইক, ইক কলকলা, র হামজা জবর র ধাক্কা দিবেন, ইকরা বিসমি। তো এরকমভাবে আপনার কোরআন মাজিদের ভিতরে কলকলা আদায় করবেন যেখানে পাবেন। এখন হচ্ছে আমরা কলকলার প্রকার ভেদটা শিখব, যে কলকলা আমরা কয়ভাবে আদায় করব। এখানে লেখা আছে কলকলা তিন প্রকার, এক কলকলায় আকওয়া, কলকলায় কভি এবং কলকলায় জয়ীফ। এখন কলকলায় আকওয়া মানে হচ্ছে বড় কলকলা, অর্থাৎ কলকলা আকওয়াটা আমরা কীভাবে চিনবেন? আমরা কিন্তু জানি ওয়াকফের অবস্থায় যদি কলকলা হরফগুলো আসে সেখানে কিন্তু কলকলা আদায় করে পড়তে হয়। তো ওয়াকফের অবস্থায় কলকলার হরফে তাসদিদ হইলে উক্ত কলকলা উত্তম অবস্থায় আদায় করিয়া পড়িতে হয়, ইহাকে কলকলা আকওয়া বলে। যেমন হামজা ক হামজা লাম জবর আল, হা কফ জবর হাক, আল হাক, ধরেন কফ দুই জের কিন, আল হাক কিন আছে। যদি আমরা এখানে ওয়াকফ ধরি বা থামি তাহলে এই কফটা কলকলা করতে হবে। এবং দেখুন এই কলকলা হরফের উপর তাসদিদও আসছে, তো তাসদিদ আসার কারণে এখানে আমরা তাসদিদ দিয়েও পড়বো আবার কলকলা করবো। এরকমভাবে আল হাক আল হাক এরকম একটু আলাদাভাবে করবো, সাধারণ কলকলা থেকে একটু আলাদা করবো। আল হাক এরকম। ওয়াও জবর ওয়া তা বা জবর তাব, ওয়া তাব বা জবর বা, ওয়া তাব বা ধরেন এখানে আছে ওয়াকফ যদি ধরি তাহলে হবে ওয়া তাব বে, অর্থাৎ তাকে আগে তাসদিদকে ধরবে তারপর আমরা কলকলা করবো ওয়া তাব বে। তো এরকমভাবে ওয়াকফের অবস্থায় যদি কলকলা হরফ তাসদিদ থাকে তাহলে এরকমভাবে একটু থেমে কলকলা আদায় করতে হবে। তারপর কলকলা কফি হচ্ছে ওয়াকফের অবস্থায় কলকলা হরফে সাকিন হইলে উক্ত কলকলাকে মধ্যম অবস্থায় আদায় করিয়া পড়িতে হয়, ইহাকে কলকলায় কফি বলা হয়। অর্থাৎ আমরা অনেক সময় কফ তো বা জিম দাল এই হরফগুলো কলকলা মানে এই হরফগুলো আমরা ওয়াকফের সাথে পাই এবং হরফগুলোর উপরে এক জবরে এক যে এক পেশ থাকতে পারে, দুই জের দুই পেশ থাকতে পারে। যদি থাকে তাহলে আমরা কী করি সেই হরফটাকে সাকিন রূপে পড়ি। তাহলে আমরা এখানেও আমরা কী করবো কলকলা করবো। যেমন আইন জবর আমি মিয়াজের মি, কফ দুই জের কিন ধরে এখানে আছে আমি কিন, যদি ওয়াকফ ধরেন তাহলে হবে আমি ক, মিতে আমরা তিনের প্রান্তে কফটা কফটাকে কলকলা করবো আমি ক। মুহিত ওয়ামা কাসাবে হারজ আলাক, এরকমভাবে আমরা কলকলা আদায় করব। অর্থাৎ কলকলা হরফের সাথে যদি ওয়াকফ আসে, ওয়াকফ থাকলে এবং সেই কলকলা হরফের জবর যে পেশ কিংবা দুই যে দুই পেশ থাকতে পারে, তো যাই থাকুক ওটা আমরা সাকিন ধরেই পড়ব। তারপরে কলকলায় জয়ীফ হলো ছোট কলকলা, শব্দের মধ্যখানে কলকলা হরফে সাকিন হলে, এই যেরকম নুন কফ জবর না ও আইন দুই জবর আন না ও আন, মানে সাধারণত কলকলা হরফ পাঁচটার উপর জজম আসলে তখন তাকে বলা হবে কলকলায় জয়ীফ। তখন আমরা সাধারণভাবে কলকলা করব। এই কলকলা আর এই কলকলা দুটো কিন্তু একইভাবে কলকলা হয়। এটা ওয়াকফের অবস্থা আসার কারণে আমরা কলকলা হরফ সাকিন দিয়ে কলকলা করি, আর এটা আমরা সাকিন এমবিতেই পাই। এটা কলকলা কফ তো বা জিম দাল এই পাঁচটার উপর যখন সাকিন আসবে তখন কলকলা করি। তো এটা আসবে শব্দের মাঝখানে, এই কলকলা শব্দের মাঝখানে আসে, অক্ষ শেষে আসতে পারে, আবার শব্দের শুরুতে আসতে পারে, ওটা কিন্তু বিষয় না। কিন্তু কলকলা হরফের উপর পাঁচটার উপর সাকিন থাকলেই সেখানে কলকলা করতে হবে, সেটা কলকলা জয়ীফ বলা হবে। আর কফ তো বা জিম দাল এই পাঁচটা হরফের পর যখন ওয়াকফ থাকবে, ওয়াকফের অবস্থায় যদি পাঁচটা হরফ পাই, সেখানে যদি আমরা ওয়াকফ দিই তাহলে সেই পাঁচটা হরফ কী হয়ে যায়, সাকিন হয়ে যায়, সেখানে কলকলা করতে হবে সাকিন ধরে পড়ার জন্য। এবং কফ তো বা জিম দাল এই পাঁচটা হরফের সাথে ওয়াকফ হবে, আবার এই পাঁচটা হরফের উপর যখন তাসদিদ থাকবে তখন এই কলকলাটা একটু আলাদা করে আদায় করতে হবে, আল হাক ওয়া তাব, এরকমভাবে। এই হচ্ছে তিনটা কলকলা। তো আশা করছি আপনারা এই তিনটা কলকলা ভালো করে বুঝতে পারছেন। তো এখানে কিছু কলকলার উদাহরণ দেওয়া আছে, আমরা এগুলো একটু প্র্যাকটিস করব। আলহামদু আনআমতা আলাইহিম কদ আফলাহা, কদ, এই যে কদ, এটা হচ্ছে কলকলা। আপনারা এখানে কলকলার খুঁজে বের করবেন। আলহামদু আনআমতা আলাইহিম কদ আফলাহা, এই কদটা হচ্ছে কলকলা, ছোট কলকলা, আর এটা হলো আপনার ইয়ে পাতলা কলকলা। আদলালনা মিন আলাক, মিন আলাক, এই যে কলকলা। আতআমাহুম, আত কলকলা, আতআমাহুম আজরুন গায়রু, আজ এটা কলকলা। ইকরা বিসমি, ইক মোটা কলকলা, মোটা করবেন। ইকরা বিসমি ফাওয়াসাতনা, সাতনা কলকলা। মিন হারাজ, মিন হারাজ, রজ কলকলা করবেন। ওয়া বিহামদিকা আশহাদু, হিয়া জাজে রতুন, হিয়া জাজে, জা জিম জবর জাজে কলকলা। ওয়া আরসালা আলাইহিম তায়রান ফাজআলাহুম কাআসফিন নুতফাতান, এখানে নুত কলকলা করব, নুতফাতান মাকুল ফাওয়াসাতনা, সাত কলকলা, মিন হাবলি, হাবে কলকলা হবে। তো এরকমভাবে আপনার কলকলাটা বেশি বেশি প্র্যাকটিস করবেন। কফ এবং ত থাকলে কলকলা মোটা করবেন, বা জিমদাল কলকলা মানে কলকলা হরফ আসলে বা জিমদাল আসলে কলকলা পাতলা করবেন। ওয়াকফের অবস্থায় কলকলা যদি পান, তাসির থাকলে কলকলা বড় কলকলা হবে, আল হাক এরকম থেমে কলকলা করবেন। আর ওয়াকফের অবস্থায় কফ তো বা জিমদাল আসলে সেখানে যদি তাসির না থাকলে তাহলে আমরা সাকিন যেরকমভাবে কলকলা করছি সেরকমভাবে কলকলা করব। আর কলকলা হওয়ার পর পাঁচটার উপর যখন সাকিন থাকবে তখন আমরা কলকলা আদায় করব।